Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এ পূর্বের ঘোষিত আট দফা বাস্তবায়নে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের পূর্ব ঘোষিত আট দফা বাস্তবায়নের লক্ষ্যে Natore এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চার অক্টোবর বিকেলে শহরের কানাইখালী এলাকায় প্রেসক্লাব চত্বরে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ Natore শাখার আয়োজনে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ Hindu মহাজোটের আহ্বায়ক ও সনাতন জাগরণ মঞ্চের সমন্বয়ক ভাস্কর বাগচি, বাংলাদেশ Hindu যুব মহাজোটের Natore জেলা শাখার সভাপতি সুজিত ঘোষ, বিভাগীয় সমন্বয়ক বিনোদ বিহারী দাস, সাধারণ সম্পাদক চন্দন নাগ। এ সময় বক্তারা বলেন, Bangladesh ব্যাপী সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর চলমান সাম্প্রদায়িক হামলা, বাড়িঘর, দোকানপাট, মন্দির, সীমান্ত হত্যা, ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগকারী দোষীদের দ্রুত বিচারের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। বক্তারা আরও বলেন, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুত সময়ে উপযুক্ত শাস্তি প্রদান ও ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসন ব্যবস্থার দাবি জানান বক্তারা। Rupaiya Jahan, desk report, channel A news.
সম্পর্কে কোনগুলো মুহূর্ত সম্পর্কে আপনি তাকিয়ে দেখেন Natore রাজবাড়ির মধ্যে ঢুকবেন। সংগ্রামী বন্ধুগণ, আজ
জানেন যে দীর্ঘদিন থেকে যে Bangladesh এ বসবাসকারী
বাড়ির সামনে ফেলে দিয়ে যায়, আমার মা বোনকে কেন রাত্রিবেলা
আহ্বানে আজকে আট দফা দাবিতে মানববন্ধন।
হারিয়ে লাইলার নতুন Bangladesh কে আমরা নব্বই।
সতেরোই আশ্বিন চোদ্দশো আইন ভারত প্রকাশ কবিতায় প্রসারিত আমার প্রয়াস। যে জুলুম অত্যাচার, মন্দিরে হামলা, প্রতিমা ভাঙচুর।
আমাদের আট দাবিকে পূরণ করতে চাই।
গভীরভাবে আঁকড়ে ধরেছে। ধর্ম যার যার, রাষ্ট্র তো সবার। আমরা এই বাংলা।